বন্ধুরা, তোমাদের ঘরেও কি এরকমের অনেক পুরনো kurti পরে রয়েছে? কি করবে বুঝতে পারছো না? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, দেখবে আমাদের ঘরে এরকমের কালার ফেড বা ছেঁড়া অনেক kurti থাকে, সেগুলো হয়তো দেখতে ভালো, ফেলতেও ইচ্ছে করে না, আর এগুলো কি করব বুঝতেও পারি না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমনি একটা পুরনো kurti দিয়ে একটা সুন্দর organizer। তো প্রথমে দেখো আমি কুর্তিটা এখান থেকে দাগ দিয়ে দিচ্ছি। তো দেখো কুর্তিটা আমাদের ডিফারেন্ট টাইপের থাকে, যে ছোট বড়। তো তোমরা তোমাদের কুর্তিটা যত বড় হবে অর্গানাইজারটা কিন্তু অতটাই বড় হবে, সেই জন্য এখানে কোনো মেজারমেন্টের দরকার নেই। এই কাট ফাঁকটা যেখান থেকে থাকে সেখান থেকে আমি কুর্তিটাকে কেটে আলাদা করে দিলাম। এখানে আমি দেখো দুটো পার্ট আমি পেয়ে গেছি। আর এখানে দেখো যে কুর্তিটা থাকে এর সাইডগুলো কিন্তু সেলাই করা থাকে। প্রথমে কি করব, এই দুটোকে আলাদা করে নেব। তো দেখো আলাদা করে নিয়ে একে অপরের উপর রেখে নিচ্ছি। আমার যে কুর্তির মেজারমেন্টটা আছে এটা আমি তোমাদেরকে বলে দিই। এখান থেকে এটা কুড়ি ইঞ্চি হয়েছে আর এখান থেকে এটা উনিশ ইঞ্চি হয়েছে। তো তোমাদের যতটা বড় থাকবে সেই হিসাবে করতে পারো। আর প্রথমে দেখো আমি এই কুর্তির যে সাইডের শক্ত শক্ত পার্টগুলো থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে দেবো। দুটোর পার্ট থেকেই কিন্তু এই শক্ত পার্টগুলো সরিয়ে দেবো, এতে কি হবে তোমাদের সেলাই করতে সুবিধা হবে। আর দুটোকে একসাথে জয়েন্ট করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পুরনো কাপড় আর নিয়েছি একটা ফোম শিট। তো দেখো যে কোনো পুরনো চাদর বা যা থাকবে তোমরা সেটা নিতে পারো। তোমাদের কাছে যদি বস্তা থাকে, চাল আটার বস্তা, সেটাও এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে ফোম শিট নিয়ে নিয়েছি। আর এইভাবে দেখো একে অপরের উপর তিনটাকে সুন্দর করে রাখবো। রেখে আমি এটাকে এইভাবে বল পিন দিয়ে সিকিউর করে দেবো। এইভাবে যদি করে দিই আমাদের সেলাই করতে সুবিধা হবে, কাপড়গুলো কিন্তু জায়গা থেকে সরবে না। তো দেখো আমি এটা সেলাই করে নিয়ে চলে এসেছি। এক্সট্রা যে কাপড়টা ছিল বা ফোম শিটটা সেটা আমি এখন কেটে সরিয়ে দেব। চারপাশটাই দেখো এইভাবে আমি কেটে সুন্দর করে একটা পিস আমি পেয়ে গেলাম। এই পিসটা আমি দেখো এইভাবে বিছিয়ে দেবো। আর এখানে আমাকে একটা কাজ করতে হবে, প্রথমে যে উপরের কুর্তির পার্টটা ছিল সেটা আমি উপরের বডিটা কেটে নিচ্ছি। আর এখানে আমি একটা নিয়ে নিয়েছি পুরনো একটা লেস আর নিয়েছি একটা জিপ।
জিপটা আমি কিভাবে লাগাচ্ছি তোমরা দেখে নাও। এখানে দেখো জিপটা একে উপরে রেখেছি, আর যে সোজা পাটটা আছে ভেতরের দিকে আছে আর উল্টো পাটটা উপরের দিকে। এইভাবে দেখো আমি সেলাই করে নিয়েছি। এবার সেলাই করে নিয়ে এই যে এক্সট্রা যে কাপড়টা থেকে গেছে একটু একটু, এটা আমি এখান থেকে কেটে দেবো। এতে কি হবে, তোমাদের জিনিসটার ফিনিশিং কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে করে হাত দিয়ে চেপে দেবো, চেপে এখানে আমি টপ সেলাই দিয়ে দেবো। আর তারপরে আমি এই যে লেসটা রেখেছিলাম এর নিচে লেসটা লাগিয়ে দেবো। এটা লাগানোটা তোমাদের উপর ডিপেন্ড করে, তোমাদের ইচ্ছে হলে লাগাবে, না হলে পরে স্কিপ করতে পারো। আর এই যে স্যুটের উপরের বডিতে যে একটা এমব্রয়ডারি করা ছিল সেটা আমি এখানে নিয়ে নিয়েছি। এটা অপশনাল, তোমরা চাইলে করতে পারো বা না চাইলে স্কিপও করতে পারো, এটা কোনো দরকার নেই। তো এটা ছিল বলে আমি এটা এখানে ব্যবহার করে দিচ্ছি। আর এখানে একটা লেস দিয়ে এটা আমি বর্ডার করে দেবো, এতে কি একটু দেখতে ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু এমনি লম্বা লম্বা স্ট্রিপ দিয়েও কিন্তু লেসটা লাগিয়ে দিতে পারো, তাতে কিন্তু আরও ভালো হবে। তো এবারে দেখো আমার এই পার্টটা কমপ্লিট হয়েছে, এটা আমি ডবল করে নেব। ডবল করে নিয়ে এই যে এখানের জিপটাকে এখানে এইভাবে আমি আবার সেলাই করে দেবো। দেখো এটা অ্যাটাচ হয়ে গেল একে অপরের সাথে। এবার দেখো এটাকে সমান করে এরকম করে বিছাবো, বিছিয়ে আমি এটাকে মাঝখানে যে জিপটা লাগানো ছিল সেটাকে মাঝখানে নিয়ে আসব। এইভাবে দেখো করে এখানে যে এক্সট্রা জিপটা আছে সেটাকে আমি কেটে নিচ্ছি। এটাকে সুন্দর করে ধরে ভালো করে এটাকে সেট করে নিতে হবে। করে নিয়ে এটাকে আমি এখানে একটা মেজারমেন্ট নেব। এটা আমি নিয়েছি চার ইঞ্চি বাই চার ইঞ্চি। তোমরা এর মেজারমেন্টটা ছোট বড় তোমাদের হিসাবে কিন্তু নিতে পারো। প্রথমে একটাই মেজারমেন্ট করে আমি কেটে নিচ্ছি, আর এই একই কাটটা দিয়েই আমি চার পাঁচটাকেও কেটে নেব। এইভাবে দেখো আরেকটা পাটে এরকম করে রাখবো, আর ঠিক এইভাবেই আমি চার পাঁচটা কেটে নিচ্ছি। চারটা বক্স এখানে আমি রেডি করে নিচ্ছি। এগুলো দেখো অনেক বাড়িতে পুরনো কাপড় পরে থাকে, সেগুলোকে ফেলে না দিয়ে তোমরা কিন্তু খুব সুন্দর organizer রেডি করতে পারো। এবার দুটো সাইডকে আমি সেলাই করে নেব। তো দেখো সেলাই করে নিয়ে চলে এসেছি দুটো সাইডকে। এবারে এই দুটো কর্নারকে আমি একসাথে ধরবো, ধরে আমি এইভাবে ক্রসে ধরে নিয়ে এখানটায় সেলাই করে দেবো। এইভাবে যদি তোমরা এটা চার পাঁচটা সেলাই করে দেবে তাহলেই কিন্তু তোমাদের organizer রেডি। খুব সহজেই তোমরা কিন্তু এটা তৈরি করতে পারো। এতে করতে অনেকটা সময়ও লাগবে না, কিন্তু অনেক সুন্দর organizer রেডি হয়ে যাবে। এখানে দেখো জিপটা আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি।
এখানে চাইলে তোমরা বেল্ট লাগাতে পারো, এখানে আমি আর বেল্ট লাগালাম না, কারণ এটা ঘরেই রাখবো। কোনো মানে ঘরের যে কাপড়গুলো থাকে ছোটো মোটো কাপড় তোমরা এর মধ্যে রাখতে পারো। বা দেখো আমাদের কাছে অনেক ব্লাউজ পিস থাকে, অনেক অনেক ছোট ছোট জিনিস থাকে, সেগুলোকে তোমরা এখানে অ্যাসেম্বল করে রাখতে পারো। এতে তোমাদের নিতেও সুবিধা হবে। এটা যতটা দেখতে ছোট অতটা কিন্তু না, তোমাদের কাছে আমি কাপড় রেখে দেখাবো এটা কতটা বড়। তো দেখো এটার লুকটা অনেকটা সুন্দর লাগছে। তো এটা আমি জিপটা দেখো কতটা বড় আর স্পেস হয়েছে, এখানে আমি তোমাদেরকে জিনিসটা রেখে দেখিয়ে দেবো। দেখো এখানটায় আমি অনেকগুলো কাপড়ের মধ্যে রেখেছি, আমি বার করে দেখাচ্ছি তোমাদেরকে। অনেকগুলো কাপড় তোমরা এর মধ্যে রাখতে পারবে, ছোট বড় ডিফারেন্ট টাইপের কাপড়, তোমাদের যেটা দরকার নেই সেটাও এখানে স্টোর করে রাখতে পারো। অনেক কিছু তোমরা এখানে রাখতে পারবে। কারণ দেখো আমাদের অনেক organizer দরকার হয়, সেগুলো আমরা বাজার থেকে কিনে আনি। যদি বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে তৈরি করে নাও তো দেখবে এগুলো মানে তোমাদের ওয়ার্ডরোবটাও অর্গানাইজ থাকছে আর তোমাদের অনেক জিনিস কিন্তু এর মধ্যে চলে আসবে। তোমরা যতক্ষণ না বানাবে তোমরা এটা বুঝতে পারবে না, একবার বানিও তারপরে তোমরা বুঝতে পারবে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগছে এতক্ষণ পর্যন্ত তাহলে অবশ্যই একটা করে লাইক করো, অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি প্রতিদিনই চেষ্টা করি তোমাদের জন্য পুরনো কিছু জিনিস দিয়ে নতুন কিছু করে নেওয়া। তো দেখো অগুছালো ঘরকে কিন্তু আমরা এইভাবে জিনিসপত্র তৈরি করে পুরনো জিনিস দিয়ে ওটাকে কিন্তু অর্গানাইজ রাখতে পারি। তার জন্য দামি দামি organizer কেনারও দরকার নেই, আর সেগুলোকে অর্গানাইজ করে রাখার জন্য খরচাও করতে হবে না। তো দেখো কেমন লাগছে তোমাদেরকে এই আইডিয়াটা জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে আনার জন্য। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই যদি ভালো লাগে নিজেদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাবা।